চীন বর্তমান সময় দাঁড়িয়ে এমন একটা জঘন্যতম খেলা দেখিয়ে দিল, যে খেলাটা এই মুহূর্তে এই সিচুয়েশন দাঁড়িয়ে দেখলেও এবং শুনলেও কিন্তু অবাক হয়ে যাচ্ছে গোটা বিশ্ব। এই ধরনের ঘটনা, বিষয়টা হলো চীন আজকে প্রথম করে দেখিয়েছে এমনটা নয়, এর আগেও কিন্তু বহুবার চীন এরকম ধরনের নোংরামো খেলা কিন্তু দেখিয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন তো, 1947 সাল থেকে শুরু করে আজ 2025 পর্যন্ত এই বিষয়টা নিয়ে চর্চাই হলো না। কি এমন ঘটনা ঘটেছে? আর কতদিন এই অরুণাচল প্রদেশের মানুষদেরকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দাঁড়িয়ে অপমান সহ্য করতে হবে? আমি আগেই বলেছিলাম এই ধরনের খেলা কিন্তু চীন আজকে প্রথম খেলছে এটা কিন্তু নয়, আগেও কিন্তু বহুবার এরকম ধরনের খেলা খেলেছে। কয়েকদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে চীন পরিষ্কারভাবে জানিয়েছিল এবং অফিসিয়াল টুইট করে জানিয়েছিল যে আমরা ভারতের সঙ্গে যা আগে হবার হয়ে গেছে, আমরা সম্পর্ক মজবুত করতে চাই, আমরা সম্পর্ক ব্যালেন্স করে চলতে চাই, আমাদের মধ্যে আর কোনো ঝামেলা থাকবে না, অশান্তি থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, নানান ধরনের কথাবার্তা চীন বলেছিল না। তাহলে আজকে এই সিচুয়েশন দেখে মনে হচ্ছে যে চীন পুরো সম্পর্কটা নষ্ট করার জন্য না পুরো ফিল্ডে নেমে পড়েছে, পুরো ফিল্ডে নেমে পড়েছে এমনটাই কিন্তু মনে হচ্ছে। অরুণাচল প্রদেশের একটা মেয়েকে 18 ঘন্টা ধরে টর্চার করে, কেবল একটা কথা বারবার বলে, যে কি কথা শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন। এই মেয়েটাকে একটা কথা বারবার বলা হচ্ছে যে তুমি স্বীকার করো যে অরুণাচল প্রদেশ ভারতের অংশ না, ওটা চীনের অংশ, এটা স্বীকার করো, আর এটা চীনের অংশ ছিল এবং থাকবে। তুমি যদি এটা স্বীকার করে নাও তাহলে তোমাকে সসম্মানে আমরা একটা পাসপোর্ট বানিয়ে দেব এবং তুমি যে বিশ্বে ঘুরতে যেতে চাইছো এখন এই মুহূর্তে তার ভিসাও আমরা এবং টিকিটও বিনা পয়সায় করে দেবো, এমনটাই দাবি করেছে চীন। ভাবুন তাহলে চীন কতটা নিচে নেমে গেছে জানেন, কতটা নিচে নেমে গেছে। আমরা প্রপার বিষয়টা আপনাদের সামনে আমরা আলোচনা করব। সবার আগে আমি আর্টিকেলটা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। দেখুন, এই হচ্ছে আর্টিকেল, যেখানে উমেন, দেখুন খুব ভালো হবে, women from Arunachal Pradesh stop it চীন এয়ারপোর্ট, যেখানে অরুণাচল প্রদেশে একটা মেয়েকে 18 ঘন্টা ধরে মানে বসিয়ে রাখলো এবং তার মুখ দিয়ে একটা কথা বারবার বলা করাচ্ছিল এবং চীন বারবার বলছে যে তুমি স্বীকার করো যে অরুণাচল প্রদেশ ভারতের পার্ট না, ভারতের অংশ না, অরুণাচল প্রদেশ হচ্ছে চীনের অংশ। বারবার এই কথাটা বলা করাচ্ছিল। আর যদি তুমি স্বীকার করো তাহলে তোমাকে সসম্মানে তোমার চীনের পাসপোর্ট বানিয়ে দেব এবং তুমি যে দেশ ঘুরতে যেতে চাইছো তার ভিসা এবং টিকিট ইনস্ট্যান্ট বানিয়ে দেবো। এমনই ঘটনা কিন্তু ঘটেছে।
এরপর ভারত সরকার কোন লেভেলে অ্যাকশন নিয়েছে সেটাও আমরা আলোচনা করব। সবার প্রথমে আমরা এনার ব্যাপারে একটু আলোচনা করে নিই, ঠিক আছে? এনার আর্টিকেলটা এনাকে নিয়েই। এনার নাম হচ্ছে পিমা বাগজাম ট্যাংডং। ইনি পরিষ্কারভাবে বলছেন যে immigration and airline staff were unprofessional and rude, they laughed and mock calling Arunachal Pradesh Chinese territory. কি বলছে আর্টিকেলটা আমি আলোচনা করি। এনার জন্ম হচ্ছে অরুণাচল প্রদেশে। লাস্ট 14 বছর ধরে ইনি থাকছেন কোথায়? লন্ডনে থাকছেন, সরি ব্রিটেনে থাকছেন। এবং ব্রিটেনে লাস্ট 14 বছর ধরে ব্রিটেনে আছেন এবং ব্রিটেনে থাকাকালীন ইনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি কয়েকটা দেশ ভ্রমণ করব। তো খুব ভালো কথা, ভ্রমণ করতে ইচ্ছা। তো এই ব্রিটেন থেকে তিনি টিকিট কেটে লন্ডনে গেছেন, লন্ডনে ভ্রমণ করেছেন এবং লন্ডন থেকে এনার ইচ্ছে হয়েছে যে, মানে এনার টিকিট আগে থেকেই ছিল যে লন্ডন থেকে আমি যাব জাপানে ঘুরতে। তো লন্ডন থেকে জাপানে যাওয়া ডাইরেক্ট ফ্লাইট পায়নি এবং তাকে কি করতে হয়েছে, ভায়া হয়ে যেতে হচ্ছে। অনেক সময় ভায়া হয়ে যেতে হয়, ডাইরেক্ট ফ্লাইট পাওয়া যায় না বা সিটও পাওয়া যায় না, টিকিটও পাওয়া যায় না, বা একটু ঘুরে গেলে টিকিটের ভাড়াটাও কম হয়। তো ইনি কি করেছেন, ডাইরেক্ট ফ্লাইট পায়নি, তো লন্ডন থেকে চীন এসেছেন এবং চীন থেকে ডাইরেক্ট জাপানে ফ্লাইট এনার আছে, টিকিট কাটা আছে, পাসপোর্ট ভিসা সব কিছু আছে। তো ইনি যখন চীনের সাংহাই এয়ারপোর্টে এসে পৌঁছায় এবং চীনে যখন সাংহাই এয়ারপোর্টে যখন এসে পৌঁছায় তখন ইনার কাছে লে ওভারের জন্য 3 ঘন্টা সময় ছিল। আর এই লে ওভারের জন্য এই 3 ঘন্টার সময়টা দেওয়া হয় না, তখন তাদের যারা মানে কানেক্টিং ফ্লাইট নেয় তখন তাদের পাসপোর্ট ভিসা আবার চেক করা হয় ওই এয়ারপোর্টে। তো যখন এনার পাসপোর্ট ভিসা চেক চলছিল না, চেকিংয়ের সময় একটা জিনিস চীনের অথরিটিদের চোখে পড়ে। সেই জিনিসটা কি বলুন তো? Birth place. তখন দেখতে পায় বার্থ প্লেস আছে ভারতের অরুণাচল প্রদেশ। আর এখান থেকেই খেলাটা শুরু করে দেয় চীন। পরিষ্কারভাবে বলে দেয় যে আপনার পাসপোর্ট ভ্যালিড না। কি বলছি শুনুন, পাসপোর্ট আপনার ভ্যালিড না, পরিষ্কারভাবে বলে দিল। কারণটা কি? কারণ বলে অরুণাচল প্রদেশ হচ্ছে ভারতের পার্ট না, অরুণাচল প্রদেশ হচ্ছে চীনের পার্ট এবং আমরা আপনাদের চীনের পাসপোর্ট বানিয়ে দেব। আপনি শুধু একটা কথা স্বীকার করুন যে চীন ভারতের পার্ট না, চীন হচ্ছে মানে সরি Arunachal Pradesh ভারতের পার্ট না, অরুণাচল প্রদেশ হচ্ছে চীনের পার্ট। এবং যাকে অরুণাচল প্রদেশ আপনারা বলছেন সেটাকে আমরা বলি দক্ষিণী তিব্বত। অতএব এই কথাটা আপনি স্বীকার করুন, তাহলে আপনাকে ইনস্ট্যান্ট পাসপোর্ট বানিয়ে দেব। আচ্ছা, এখানে আমার মনে একটা প্রশ্ন জাগলো, আমি কিন্তু খুব সাধারণ মানুষ, তো সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন জাগছে, যদি এনার পাসপোর্ট ভ্যালিড না হবে, ঠিক আছে, এনার পাসপোর্ট যদি ভ্যালিড নাই হয় তাহলে জাপান একে ভিসা দিল কিভাবে? লন্ডন একে ভিসা দিল কিভাবে? ব্রিটেন একে থাকার পারমিশন দিল কিভাবে? তাহলে চীন কোন অ্যাঙ্গেল থেকে বলছে যে এর পাসপোর্টটা ভ্যালিড না, এর ভিসা ভ্যালিড না? কোন অ্যাঙ্গেল থেকে বলছে? হ্যাঁ, আমার প্রশ্ন ভাই এটা, আমি জানি না আমার মতো আপনাদেরও প্রশ্ন আছে কি না। এটা যদি আপনার প্রশ্ন থাকে অতি অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, আপনার অধিকার আছে জানানোর। এবার প্রশ্ন এখানে আরও একটা জায়গা আছে, যখন এনার পাসপোর্টটাকে সম্পূর্ণরূপে পাসপোর্ট এবং ভিসাকে সরি পাসপোর্টকে ক্যান্সেল ঘোষণা করে দেওয়া হলো, তখন এনাকে বন্দি করেনি, বাট ট্রানজিট রুম এরিয়াতে রুমে এনাকে নিয়ে যাওয়া হলো। যখন ট্রানজিট এরিয়াতে নিয়ে যাওয়া হয়, এনার ওপর চলে অত্যাচার, টর্চার। কি কি টর্চার চলে? একটা জায়গায় বসিয়ে রেখে দেয় না, 18 ঘন্টা বসিয়ে জায়গায় রেখে দেয়, না দেয় খাবার, না দেয় জল, কিচ্ছু না। চীন এই বিষয়টাকে নিয়ে প্রচন্ড মজা নেয় এবং চীনের অফিসাররা যারা ছিল তারাও এইভাবে যে বসে আছে, এই যে স্বীকার করছেন না, দেখুন এখানে আর্টিকেলে বলছে unprofessional rude they laughed and mock calling, যে এরা মজা নেই, চীনের অফিসাররা মজা নেই, এবং সাথে সাথে চীনের এই সময় করে এয়ারলাইন্সের যে সমস্ত স্টাফরা ছিল তারা মজা নেই, এবং সাথে সাথে যে সমস্ত প্যাসেঞ্জাররা ছিল তারাও এনাকে দেখে কিন্তু মজা নেয়, সবাই কিন্তু হাসাহাসি করে। পরিষ্কারভাবে বলা হচ্ছে সবাই কিন্তু হাসাহাসি করে। এবং এই অত্যাচারটা এমনটা লেভেলে হয়ে যায় যে তার যে 3 ঘন্টা পর যে জাপান যাওয়ার যে ফ্লাইট আছে সেই ফ্লাইটে পর্যন্ত এনাকে উঠতে দেওয়া হয়নি, 18 ঘন্টা বসিয়ে রেখেছিল। ভাবুন, ভাবুন একবার চিন্তা করুন। এবং এখানে আরও একটা প্রশ্ন আছে, যখন 18 ঘন্টা বসিয়ে রাখলো না, 18 ঘন্টা বসিয়ে রাখার পর ইনি কোনো ক্রমে বাইরে বেরিয়ে এসে, ঠিক আছে, ফোন করেছিল যে যেহেতু ব্রিটেনে এই 14 বছর ধরে থাকে, ব্রিটেনে একটা বন্ধুকে ফোন করে এবং ব্রিটেনে সেই বন্ধু সমস্ত বিষয়টা শুনে ভারতীয় অফিসারদের সঙ্গে যোগাযোগ করে এবং ইনস্ট্যান্ট ভারতীয় অফিসাররা সেখানে এসে পৌঁছায়। এবং পৌঁছানোর পর এনার একটা টিকিটের ব্যবস্থা করে পাঠিয়ে দেয় কোথায়? থাইল্যান্ড, ব্যাংকক। তাই এনার যাবার কথা কোথায় ছিল? এনার যাবার কথা ছিল জাপান, আর এনাকে পাঠিয়ে দেওয়া হলো কোথায়? এনাকে পাঠিয়ে দেওয়া হলো ব্যাংকক। এবং ব্যাংককে গিয়ে ইনি একটা ভিডিও করেন এবং সেই ভিডিওটা টুইটারে দেয় এবং সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এবং ইনি এই ভিডিও করতে করতে কাঁদতে কাঁদতে একটা কথা বলেছিলেন, এই যে অপমানটা চীন আমাকে এয়ারপোর্টের মধ্যে করলো না, এটা ছিল আমার অপমান না, পুরো ভারতের অপমান। তাই তিনি মানে হেল্প চেয়েছেন এবং এটাও তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আমার যে সমস্ত আর্থিকভাবে ক্ষতি করলো এই মুহূর্তে চীন, কারণটা কি যে জাপানে এই মুহূর্তে মানে হোটেলগুলো বুকিং হয়ে গেছিলো, ঘোরার জায়গা বুকিং হয়ে গেছিলো, সব কিছু বুকিং হয়ে গেলো, সেগুলো তো সব ক্যান্সেল হয়ে গেল এবং পাঠিয়ে দিল থাইল্যান্ড। তো এর জন্য সম্পূর্ণরূপে চীন দায়ী, এমনটাই একটা ভিডিও কিন্তু পরিষ্কারভাবে করেছেন। এবং সাথে সাথে তিনি যে ভিডিওটা করেছেন সে ভিডিও টুইট করেছেন কাকে? আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী স্যারকে, সাথে সাথে ক্যাবিনেট মিনিস্টার আছেন, ঠিক আছে, শ্রী কিরেন রিজিজু স্যারকে, এবং সাথে সাথে করেছেন কাকে? অরুণাচল প্রদেশের প্রাইম মিনিস্টার, ঠিক আছে, পেমা খান্ডু স্যারকে, ওনাকেও কিন্তু টুইট করেছেন। কারণ অরুণাচল প্রদেশের প্রাইম মিনিস্টার বারবার বলে দিয়েছেন যে অরুণাচল প্রদেশ কখনো চীনের পার্ট না, সম্পূর্ণ হচ্ছে ভারতের পার্ট। এবং সাথে সাথে এখানে আরও একটা বড় বিষয়, ভারত সরকারকে ইনি ট্যাগ করেছেন, টুইট করেছেন এবং সাথে সাথে ভারত সরকার কড়া ভাষায় চীনকে এমন একটা রিপ্লাই দিল, চীন কিন্তু অবাক হয়ে গেল। কি রিপ্লাই দিয়েছে? রিপ্লাইটা এটাই হচ্ছে যে অরুণাচল প্রদেশ কোনোদিনও চীনের পার্ট ছিল না, অরুণাচল প্রদেশ হচ্ছে ভারতের পার্ট এবং কোনোদিনও ভারত থেকে আলাদা হবে না। পরিষ্কারভাবে টুইট করে কিন্তু জানিয়ে দিয়েছেন, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। এবং আমি আপনাদের সাথে আর একটা ম্যাপ দেখাই। এই ম্যাপটা দেখতে পাচ্ছেন? এই ম্যাপটা চীন তিব্বত দেখতে পাচ্ছেন? চীন তিব্বত মানে কি? চীন তিব্বতকেও দখল করে নিয়েছে। চীনের দাবি হচ্ছে এই যে ভারতে এই যে আমাদের অরুণাচল প্রদেশ দেখতে পাচ্ছেন তো, এটা তিব্বত এলাকা, ঠিক আছে, এটা অরুণাচল প্রদেশ দেখতে পাচ্ছেন। এই অরুণাচল প্রদেশটাকে বলছে যে আমাদের বর্ডার, যে চীনের সাথে যে আমাদের বর্ডার শেয়ার হয়, যেটা ম্যাকমোহন রেখা বলা হয়ে থাকে। এই যে ম্যাকমোহন রেখা, এটা হচ্ছে ম্যাকমোহন রেখা। এই যে চীনের সাথে আমাদের বর্ডার শেয়ার হচ্ছে, এ বলছে না আমাদের ম্যাকমোহন রেখা এইখানে অরুণাচল প্রদেশে আমাদের বাউন্ডারি শেষ না, আমাদের বাউন্ডারি শেষ হচ্ছে এই যে অরুণাচল প্রদেশে এইখান পর্যন্ত, যেটা আসামের সঙ্গে বর্ডারটা শেয়ার হচ্ছে এইখান পর্যন্ত তারা দাবি জানাচ্ছে। এবং তারা বলছে, তারা একটা কথা বলছে যে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ জায়গা যে এই অরুণাচল প্রদেশ তো আমি আজকে থেকে দাবি করছি না, আমরা বহু দিন থেকে দাবি করেছি, বহু কাল থেকে দাবি করেছি। কারণ অরুণাচল প্রদেশ সম্পূর্ণরূপে আগে নাকি চীনের জায়গা ছিল, ঠিক আছে, এবং তার নামও নাকি ছিল, চীন বলছে তার নাম হচ্ছিল জেগোনাগ, যাকে বর্তমানে ভারত অরুণাচল প্রদেশ নাম দিয়েছে এবং যাকে আমরা বর্তমানে দক্ষিণী তিব্বত নেমে জেনে থাকি। কিন্তু আশ্চর্যের বিষয় যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে দেখতে পাচ্ছেন পেমা বাগজাম ট্যাংডং, ইনি কিন্তু 18 ঘন্টা ইনার ওপর টর্চার করা সত্ত্বেও এরা মুখ থেকে কখনো বের করতে পারেনি যে অরুণাচল প্রদেশ মানে চীনের অংশ, কখনো না। এইটা একটা প্রাউডের জায়গা, এটা একটা গর্ব মানে জায়গা যে চীন এতটাই অত্যাচার করেছে এবং বারবার এনা মুখ দিয়ে বের করানোর চেষ্টা করেছে যে বলো যে অরুণাচল প্রদেশ ভারতের পার্ট না, ওটা হচ্ছে চীনের পার্ট। চীন বারবার দাবি করছে, কিন্তু কখনোই মানে বলেননি। এবং সাথে সাথে একটা প্রাউড ফিলের জায়গা, তার জন্য তাকে জাপান যাওয়ার জায়গায় পাঠিয়ে দেওয়া হলো থাইল্যান্ড। তা প্রপার আর্টিকেলটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম এবং সাথে সাথে আপনাদের এই আর্টিকেলটা নিয়ে কী মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সাথে আমি আরেকটা কথা বলি, আপনাদের যদি মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, আপনি টেকনোলজির সাথে যেতে চান, যদি আপনার কাছে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তাহলে বলবো দুটো মাস, শুধুমাত্র দুটো মাস একটা কোর্স করুন, অনলাইন কোর্স, বাড়িতে বসে কোর্স। যদি দিনে সময়ও না পান, এক বছর পর্যন্ত রেকর্ড থেকে যাবে, অ্যাপের মাধ্যমে কোর্স করুন। দুটো মাস যদি আপনি কোর্স করতে পারেন, তাহলে ভালোভাবে যদি আপনি এক্সপার্ট হতে পারেন, তাহলে আপনি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করবেন। যদি আসি কেরিয়ারের বিষয়, তখন মানুষ ভাবে না পরে করছি, হ্যান করছি ত্যান করছি। আর এখন যদি বলে একটা জামা প্যান্ট ভালো আছে, একটা মেকআপে বক্স কিনতে হবে, আজকে একটা এই জিনিস কিনতে হবে, ওই জিনিস কিনতে হবে, তখন মানুষ আরামসে টাকা বের করে দেয়। বাট যখন নিজের ফিউচারের বিষয় আসে, তখন ভাবে 2 মিনিট ভাবি, 10 জনের সঙ্গে আলোচনা করি। আরে ভাই, লাইফটা তোমার, কেরিয়ার তোমার, 10 জনের সঙ্গে আলোচনা কেন করবে? পরিষ্কার কথা আমার কাছে। তো যখন নিজের কেরিয়ারের বিষয় আসে, মানুষ 5 জনকে জিজ্ঞেস করে। আর যখন ভাবে যে আমার কাছে টাকা আছে, একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনবো, আজ রেস্টুরেন্টে খেতে যাবো, তখন মানুষ ভাবে না। এইটাই বলবো, যদি আপনার লাইফে সমস্যা আছে, তাহলে অবশ্যই, অতি অবশ্যই বলবো আমি যে এআই শিখুন, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স 2 মাস শিখুন। 2 মাস শিখলে ভালো করে আপনি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, গ্যারেন্টি সহকারে বলছি। আর এআই শেখার জন্য আপনাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, সেখানে অ্যাডমিশনের সমস্ত বিষয় জেনে যাবেন। এআই ব্যাচের দাম হচ্ছে 5650 টাকা। যারা নিতে চান অতি দ্রুততার সাথে নিজের ভবিষ্যৎ ডিসাইড করুন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।